বাংলাদেশে শীঘ্রই হতে যাচ্ছে জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট। রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে একমত হয়েছে। এতে হতে পারে দেশের চতুর্থ জাতীয় গণভোট। কিন্তু প্রশ্ন হলো, গণভোট কি গণতন্ত্রকে শক্তিশালী করে নাকি আরো ভঙ্গুর করে?
গণভোট মানে জনগণের সরাসরি ভোটে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া, যেমন সংবিধান পরিবর্তন, আইন প্রণয়ন বা সরকারের প্রতি আস্থা। এটি হতে পারে দুই ধরনের: বাধ্যতামূলক, যা ফলাফল আইনগতভাবে কার্যকর। আরেকটি হলো পরামর্শমূলক, যা সরকারকে শুধু নির্দেশনা দেয়। বাংলাদেশে এখন পর্যন্ত মাত্র তিনবার জাতীয় গণভোট হয়েছে: 1977, 1985 এবং 1991। 1977 সালে জিয়াউর রহমান নিজের প্রতি আস্থা যাচাই করতে গণভোট করেন, যার ফলাফল 98% হ্যাঁ ভোট। 1985 সালে এরশাদও একই পথে হাঁটেন, তবে অভিযোগ উঠে ভয় ভীতি, কারচুপি ও অনিয়মের। আর 1991 সালে আসে একমাত্র গণতান্ত্রিক গণভোট, যার মাধ্যমে বাংলাদেশ ফিরে যায় সংসদীয় শাসন ব্যবস্থায়। 2024 সালের জুলাই বিপ্লবের পর গঠিত অন্তর্বর্তী সরকার এবার গণভোটের প্রস্তুতি নিচ্ছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন প্রস্তাব দিয়েছে জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের। এই সনদে রয়েছে নির্বাচনী সংস্কার, বিচারিক স্বাধীনতা ও একদলীয় আধিপত্য প্রতিরোধের রূপরেখা। 28টি রাজনৈতিক দল ইতিমধ্যে এটি সম্মতি জানিয়েছে, তবে কিছুটা জটিলতা রয়ে গেছে। জামাত চায় নভেম্বরে গণভোট, বিএনপি চায় নির্বাচনের দিনেই। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ জনআস্থা ও অংশগ্রহণ। 70% মানুষ এখনো অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রাখলেও বিশ্বাসযোগ্য নির্বাচন কমিশন গঠনই আসল পরীক্ষা। বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা জানেন গণভোট মানে শুধু হ্যাঁ বা না নয়, বরং এটি ভবিষ্যতের দিক নির্দেশ। যদি স্বচ্ছতা বজায় থাকে তবে এই গণভোট হতে পারে গণতন্ত্র পুনর্গঠনের মোড় ঘোরানোর মুহূর্ত।